যদি মক্কায় গেলে আল্লাহ পাইতো, নবী মিলতো মদিনা। ওরে দেশে ফিরে আইতো না কেউ, হজ করিতে যারা যায়, হজ করিতে যারা যায়। কেউ যায় টাকার গরমে, কেউ যায় দেশে ভ্রমণে, কেউ যায় টাকার গরমে, কেউ যায় দেশে ভ্রমণে। ওরে ধনী যায় ভাই ধনের টানে, আনিতে সোনা দানা। মসজিদ ঘরে আল্লাহ মিলে না। বাবা মৌলানা, মসজিদ ঘরে আল্লাহ মিলে না। ওরে মুফতি মুসার কলবে আল্লাহ, মুফতি মুসার কলবে আল্লাহ, সেথায় আল্লাহর ঠিকানা। মসজিদ ঘরে আল্লাহ মিলে না। মুফতি মাওলানা, মসজিদ ঘরে আল্লাহ মিলে না। ওরে আলেম গেছে জালেম হইয়া, কোরআন পড়ে চন্ডালে। সব আলেম না, আবার কিছু আলেমের কথা আমি বলছি, কিছু আলেমের কথা। সব আলেম যে নষ্ট হয়ে যাবে তা নয়, কিছু আলেমের কারণে অধিকাংশ আলেমের বদনাম হয়, এই আর কি। ওরে আলেম গেছে জালেম হইয়া, কোরআন পড়ে চন্ডালে। সতী সাধু অভাবেতে সোনার হার বেশ্যার গলে, সোনার হার বেশ্যার গলে। কিছু আলেম গেছে জালেম হইয়া, কোরআন পড়ে চন্ডালে। সতী সাধু না খাইয়া মরে, স্বর্ণের হার বেশ্যার গলে, স্বর্ণের হার বেশ্যার গলে।
চিল্লা চিল্লা করতেছো কেন? আস্তে আস্তে কও।
তারা যদি কোরআন বুঝিত, লোকজনের উপকার হইতো। যদি তারা কোরআন মানিত, লোকের উপকার হইতো। আমরা মুফতি দাবি করি মুসলমানি, কাজের বেলায় ঠনঠনা, মসজিদ ঘরে আল্লাহ মিলে না। শোনো মন আমার, মসজিদ ঘরে আল্লাহ মিলে না। মুফতি মুসার কলবে আল্লাহ, সেথায় আল্লাহর ঠিকানা। মুফতি মুসার কলবে আল্লাহ, সেথায় আল্লাহর ঠিকানা। মসজিদ ঘরে আল্লাহ মিলে না। শোনো মৌলানা, মসজিদ ঘরে আল্লাহ মিলে না।